নাপিত দাদু এসছে? ও, তোর বাবা কাটে নাকি ডেকে দে তো। নে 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 নে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। যেহেতু সামনে রান্না মনসা পুজো আছে, তাই মানে বাড়ির সমস্ত কাজগুলো সেরে নিতে হচ্ছে। আর ফ্রিজে অনেক দিন থেকে সর পড়েছিল, তো সেটাও আজকে ঘি করে নিচ্ছি। সরটা প্রায় 2 মাস ধরে জমা হচ্ছে, এখন আর তো বেশি দুধ দেয় না, তো 2 মাস ধরে জমে দেখো কতটুকু ঘি হয়েছে। ঘিটা প্রায় হয়েই এসেছে, আর একটু কালো হয়ে গেলেই নামিয়ে দেবো। তো প্রচুর গরম, দেখতেই পাচ্ছ গরমে কীরকম ঘামছি।
তুমি চুল দাড়ি কাটবে নাকি?
বরের খুব সর্দি করেছে, সেই জন্য এখন বাজে 10টা, আর এখন বলে একটু চা করে দাও, তাও আবার দুধ চা, সেই জন্য এখন আবার একটু চা করে দিতেই হলো। অন্য সময় অন্য কোনো বাহানায় কাটিয়ে দেওয়া যায়, কিন্তু আজকে সর্দি করেছে, করে দিতেই হবে, আমি আর কোনো বাহানা দিতে পারবো না।
কেটে নাও না।
আমাদের অনেকগুলো চাল কুমড়ো হয়েছে, কিন্তু সবই একটা গাছ ইঁদুরে কেটে দিচ্ছে, আর আরেকটা গাছ হচ্ছে, যেহেতু জলের নালার পাশেই ছিল সেজন্য খুব বেশি বৃষ্টি হয়ে হয়ে গাছটা মরে গেছে, সেজন্য অনেকগুলো চাল কুমড়ো একবারে কেটে দিয়েছিল। তো ডাল করেই খেলাম অনেকগুলো। তো আজকে ভাবলাম একটু তরকারি করব অন্যরকম। তো আমি ফোনেই দেখেছিলাম তিলমোহিনী চাল কুমড়ো, তো সেটা কি আজকে মানে চেষ্টা করছি করার, কীরকম অন্যরকম স্বাদ হয় দেখব। চাল কুমড়ো তো আমরা হয় ডাল, নয়তো শুধু ধনেপাতা দিয়ে তরকারি, নয়তো দুধ দিয়ে ঘন্ট, এরকমই খেয়েছি। আজকে একটু অন্যরকম। তো প্রথমে বড়ি ভেজে নিলাম, তারপরে তেলেতে প্রথমে বড়ি ভেজে নিলাম, তারপরেতে ওই তেলেতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে চাল কুমড়োটা দিয়ে দিলাম। চাল কুমড়োটা সেদ্ধ না করলেও হবে, আমি একটু ভাপিয়ে নিয়েছি। তারপরে একটু ঢাকা চাপা দিয়ে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে তারপরে একটু তিল ভেজে নিয়ে মিক্সিতে আদা দিয়ে বেটে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে একটু সামান্য তেল দিয়ে শুকনো বেসন দিয়ে নেড়ে নিয়ে তারপরে এই তিলটা সরি চাল কুমড়োটা দিয়ে তিল বাটা দিয়ে ধনে পাতা একটু, তারপরে বড়ি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে কাঁচা লঙ্কা একটু দিলাম, আর একটু নুন মিষ্টি দেখে নিলেই তৈরি হয়ে যাবে তিলমোহিনী চাল কুমড়ো।
কিটা?
দেখো দেখতে কত সুন্দর হয়েছে, কিন্তু গরম গরম দারুণ লাগছিল, ভালোই হয়েছে। কিন্তু অন অ্যান অ্যাভারেজ যে বিশাল ভালো সেরকম লাগেনি, কিন্তু ভালো হয়েছে। আজকে রান্না করেছিলাম হোপা দিয়ে তিল, আর কালকেও তিল বেটে রেখেছিলাম অনেকটা, দেখলে সেই হোপা দিয়ে তিল করেছি। আর ওই তিলমোহিনী চাল কুমড়ো আর মাছগুলো সেই অনেক ছিল সমুদ্রের মৌরলা, সেগুলো একটু টক করে দিয়েছি, ভালো লাগছে অনেকদিন পর তেঁতুলের টক। আর পটলের তরকারি হয়েছিল, আর মাসি ব্যাগারি এনেছিল, আলু হোপা দিয়ে ব্যাগারি দিয়ে বেশ ঝাল ঝাল করে তরকারি করেছি। তোজোকে আজকে প্র্যাকটিক্যালি টাকা পয়সার মানে হিসাব শেখানো হচ্ছিলো, তো এবার থেকে ঠিক করেছি দোকানে গেলে ওকেই কিনতে দেবো।
তাহলে কত হচ্ছে? তোকে 5 টাকা তুলতে বলেছি।
তো দেখো প্র্যাকটিক্যালি মানে কোনো জিনিসটা যখন নিজে হাতে করছে তখন সেটা বেশি বুঝবে বলে দেওয়ার থেকে।
ক টাকা তুলতে? 5 টাকা তোল। তাহলে 4 হচ্ছে, তার মানে তোর 4 হচ্ছে। আর একটা 1 তুলতে হবে না?
তো সেটাই করার চেষ্টা করি, সব জিনিসটা প্র্যাকটিক্যালি যত বেশি বুঝবে তত বেশি শিখতে পারবে। তো দেখো অনেকক্ষণ ধরে পড়েছিল বেচারি, ঘাড়ে লাগছিল সত্যি, অনেকক্ষণ ধরে নুয়ে পড়লে ঘাড়ে লাগে।
এদিকে এসো।
ওপরে আমাদের টেবিল বোর্ডটা আছে, আর আরেকটা আগের ছিল সেটাও ঠিক করে নিতে বলেছি, সেটা ভেঙে গেছে, নিচেও একটা দরকার, নয়তো অনেকক্ষণ ধরে পড়তে হয়, ঘাড়ে সত্যিই লাগে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, ভালো থাকবে সবাই, টাটা, আবার দেখা হবে।
মুটকি জানা মোটকায় নাই।